ডাক দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আজকে এমন একটা জায়গায় আসছি যেটা সবজি ক্ষেতের জন্য বিখ্যাত। এটা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার রাধানগর ইউনিয়নের সাতপাখি নামক একটা গ্রাম। দেখলে দেখতে পাবেন শুধু পানি কুমড়া আর পানি কুমড়া, কুমড়া জাতীয় ফসলের উৎপাদন এখানে সবচেয়ে বেশি হয়। আপনারা অনেকে জানতে চাইছেন যে পানি কুমড়ার যে সাইজের ডালগুলো আছে, এই ডালগুলো কীভাবে কাটিং করা লাগে আর কি দেখে কাটিং করা লাগে সেটা আপনার কাছে প্র্যাকটিক্যাল দেখো। এদিকে আসেন, জুম করো। এই যে একটা ডোকা দেখতেছেন, এই যে এখানে স্ত্রী ফুল দেখা যাচ্ছে, এই ডোকাটা আমরা উঠাই দিব। আবার তদ্রূপ এই যে একটা ডোকা দেখা যাচ্ছে, এখানে কোনো স্ত্রী ফুল নাই, এটা আমরা এই কাটে দিব। এই সেমভাবে যে নিচে নিচে পড়ে আছে, এই যে দেখেন প্রতিটা ডালে ডালে একটা এখানে
আস্তে দেখা যায় না।
আঙুল সরা ক্যামেরার সামনে থেকে আছে।
হুম,
এই যে এখানে একটা দেখা যাচ্ছে পুরুষ ফুল, এই যে এখানে একটা পুরুষ ফুল, আবার এই যে তবে এখানে একটা মহিলা ফুল। অতএব আমরা এটা উঠাই দিব। আমি যে সুতো দ্বারা, এই যে সুতো দ্বারা বাঁধে দিব। আবার এই যে একটা সেম একই ফুল, এটা আমরা চাঙের সাথে পেঁচায় উঠাই দিব, কারণ এটা থেকে আমাদের ভবিষ্যতে ফল হবে। আবার এই যে সেম এখানে কিচ্ছু নাই, এই যে ঠালটাতে, এই যে ঠালটাতে কোন ধরনের কোনো ফুল নাই।
এদিকে দেখো।
এই এই ঠালটা যদি রাখে দিই আমরা, শুধু এটা গাছের সার বিষ সব কিছু শোষণ করে নেবে, অথচ কোনো ফুল ফুল কোনো কিছু দেবে না। অতএব এটা আমাদের জন্য ক্ষতিকর। এই যে একটা, এটাও এটা আবার ফুল আছে। পরে যেখানে দেখেন সেম কিচ্ছু নাই এখানে,
কত কতটুকু উপরে কাটা লাগবে ওটা উকে দাও।
এই যে কিচ্ছু নাই। এটা আপনার গাছ থেকে গাছ থেকে এরকমভাবে মাপ দিয়ে নেবেন, ছয় ইঞ্চি, ছয় থেকে আট ইঞ্চি দূরে ধরে এটা কাটে দিবেন, অথবা ধারালো ব্লেড অথবা ছুরি কাঁচি যা হয় সেটা দিয়ে আপনি সুন্দর করে কাটে দিবেন গাছ থেকে ছয় ইঞ্চি দূরে। এটাতে কিছু নাই। এই যে জাঙ্গি পড়ে গেছে আমাদের বাতাসে আজকে বৃষ্টিতে, উঠাই দেওয়া লাগতেছে আবার নতুন করে
আছে কি এটা আমাদের ভাঙ্গা হালাইলে তো।
কাটে দেখ।